আমি মোহাম্মদ আরিফ, আমার সাথে আছে আমার বন্ধু সাদ্দাম।
আমি সাদ্দাম।
হ্যাঁ, কেন পরিচয় দিচ্ছি শোনেন। ভিভো একটা ফোন নিয়ে আসছে, Vivo Y twenty one D. ফোনটাতে ক্লেম করছে বাজেটে করা এবং দেশের সেরা, আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন প্লাস। মানে আপনি নর্মালি পানির ভিতরে ভিজিয়ে রাখতে পারবেন, ময়লায় একদম ফালায় রাখতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। আজকে আমরা দুই বন্ধু মিলে এটাকে টেস্ট করব, আসলে এটা কতটুকু ওয়াটারপ্রুফ, কতটুকু ডাস্ট প্রুফ। চলেন আমাদের সাথেই থাকেন। এই ফোনটা নাকি আসলেই ওয়াটারপ্রুফ। এ দেখেন, আসলে পানিতে ভিজিয়ে দিই। হ্যাঁ,
এই বন্ধু কি রে কি রে কি রে,
এই দেখেন, পানিতে ভিজানোর পরেও ফোনটা চলতেছে, ঠিক আছে? দেখছেন?
না বস জমতাছে না বন্ধু।
কে কি করলে জমবো?
বন্ধু এই যে ময়লা পানি আছে, তুই পারলে ময়লা পানিতে ফেলা।
এটা কোনো কথা কইলি? ফোনটা যদি নষ্ট হয়ে যায়, দেখ আশা আয়, দেখা যাও আয়।
কি রে সত্যি
এই দেখেন চলতেছে। হ্যাঁ জি,
আসলেই? আয় হায় কি রে আসলেই?
গাড়ির নিচে দিয়ে দিমু, দরকার আছে?
না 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 ভাই, থাক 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 থাক, দরকার না ভাই, আমি তো ভাই স্যাটিসফাই ভাই,
দরকার নাই? আচ্ছা, তারপর এতক্ষণ তো পানিতে ভিজাইলাম, দেখেন চলে কিনা। এই যে ফোনটা চলতেছে, হ্যাঁ, এই যে সবকিছু রান আছে, ঠিক আছে?
একদম প্রপার কাজ করতেছে।
আচ্ছা, ফোনটাকে এখন আর এক লেভেলে নিয়ে আসছি। সেটা হচ্ছে আমরা তো রাস্তার ময়লা পানিতে ভিজাইলাম, হ্যাঁ, ময়লা পানিতে ভিজানোর পরে পানিতে ভিজানোর পরে খুব ভালো চলছে। এখন দেখবো এটা ডিউরেবিলিটি কেমন, আমার ভাই দেখাবে।
এটাতে নাকি ওরা ক্লেম করছে যে মিলিটারি গ্রেডের প্রোটেকশন আছে, এটা নাকি হাত থেকে পড়লেও কিছু হবে না। তো এটা আমরা আজকে টেস্ট করবো যে আসলে এটা কতটুকু মানে আমাদের হচ্ছে সেভ করে ফোনটা। ফার্স্ট ট্রে।
দেখি বন্ধু, দেখি ডিসপ্লে চলে কিনা। আস্তে, আমার গায়ে ছিটতেছে।
আরে বেটা একদম পারফেক্ট, এখন পর্যন্ত এটা কিচ্ছু হয় না বেটা, একদম
কই দেখা তো, একটু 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 সবার দৃষ্টি আকর্ষণ দেখার জন্য। এই যে, হ্যাঁ, এই যে এটা এক পুরো হচ্ছে, এটা একটা বাতাবি লেবু, টোটালি হচ্ছে জিনিসটা ফেটে এই যে রস পড়তেছে, হ্যাঁ, পুরাই রস ঝোল ঝোল হয়ে গেছে, হ্যাঁ, পুরাই শরবত, ঠিক আছে?
অলরেডি শেষ বন্ধু। ফোন কিন্তু একদম পারফেক্ট,
অর্থাৎ এটা ডিসপ্লে কোয়ালিটি আমরা যদি বলি পারফেক্ট আছে। এরপরে আরেকটা জিনিস, এটা ডাস্ট আসলে কতটুকু নিতে পারে সেটা একটু দেখাই। ছিটতেছে, কই দেখা তো, একটু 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 সবার দৃষ্টি আকর্ষণ দেখার জন্য।
একদম পারফেক্ট, এখন পর্যন্ত এটা কিচ্ছু হয় না বেটা, একদম
এই যে, হ্যাঁ, এই যে এটা এক পুরো হচ্ছে, এটা একটা বাতাবি লেবু, টোটালি হচ্ছে জিনিসটা ফেটে এই যে রস পড়তেছে, হ্যাঁ, পুরাই রস ঝোল ঝোল হয়ে গেছে, হ্যাঁ, পুরাই শরবত, ঠিক আছে?
অলরেডি শেষ বন্ধু। ফোন কিন্তু একদম পারফেক্ট।
অর্থাৎ এটা ডিসপ্লে কোয়ালিটি আমরা যদি বলি পারফেক্ট আছে। এরপরে আরেকটা জিনিস, এটা ডাস্ট আসলে কতটুকু নিতে পারে সেটা একটু দেখাই। বন্ধু শুরু করে দাও।
বাবা দুই মিনিটের বেশি হয়ে যাবে
আচ্ছা, এখন কি করছো একটু দেখা তো,
বন্ধু। এখন হচ্ছে পুরো সস দিয়ে ফোনটা হচ্ছে আমি সব অ্যাঙ্গেল থেকে যে পুরো সস, এই যে একদম
দেখা দেখা দেখি কেমনে কি হইছে, মানে ডাস্টের কি একটা পরিমাণ। হ্যাঁ, এই যে ফোনটা টোটালি হচ্ছে আপনি নর্মালি হচ্ছে তরকারি ভিত্তে ফালাই দিছেন, মনে করবেন যে তরকারিতে ফালাই দিছেন, এই যে, হ্যাঁ, তো এটা হচ্ছে টোটালি আপনি যদি খেয়াল করেন বিষয়টা এই রকমের। এখন এটাকে একদম ক্লিন পানি দিয়ে ধুয়ে নিব, কি হয় দেখব।
চল
দিয়ে ফেলো।
এই যে বন্ধু পরিষ্কার করে
আসলে কি ধোয়া যাইতেছে? পানি কি ঢুকতেছে? এই যে আচ্ছা, এই যে কলের পানিটা, হ্যাঁ, এত ফোর্স পড়তেছে, এটা কিছু হয়?
আর কিসের বন্ধু, কোনো প্রবলেম নেই ভাই।
আচ্ছা, তাহলে বেসিনটা ভরে গেছে, তুমি আটকে দাও, এবার ধো ভালো করে।
এটা এটা অলরাউন্ডার ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, এইটা হ্যাঁ লাইফ ফোন ছিল।
হ্যাঁ, এটা ক্লিন হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই যে অরিজিনাল ফোন, হ্যাঁ
ওকে, ওই সবগুলো লাইফ ফোন। এই কি কয়, এটা কি কালার?
সবগুলো লাগবে। এটা হচ্ছে কোরাল রেড।
ও আজকে ফোন দিয়া তুমি বাতাবি লেবু ফাটানোর পরে এগুলো করতেছো।
হ্যাঁ, এই যে দেখো একদম পারফেক্ট বন্ধু, কি বললাম, কোনো প্রবলেম নাই।
ওকে, চলবো, চলে, সব চলে, কোনো সমস্যা হইছে? তাহলে বাজেটে করা দেশের সেরা।
ভিভো যেটা ক্লেম করছে এটা হান্ড্রেড পার্সেন্ট দেশের সেরা। ইয়েস।